দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ওয়েবে। তো দেখতে পাচ্ছেন যে গাড়ি নিয়ে যাচ্ছি দ্বীপজেলা ভোলায়। তো এই মুহূর্তে কথা বলবো এক গাড়ির ড্রাইভার ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
মানে আপনি তো গাড়ি নিয়ে আসছেন নাকি দ্বীপজেলা ভোলায় যাবেন ঢাকা থেকে?
ভোলা যাইতে আছি ঢাকার থেকে।
মানে কি পরিমাণ উপকৃত হয়েছেন ঢাকা ভোলা রুটের ফেরি চলাচলের মাধ্যমে?
আমরা মোটামুটি অনেক ফেরি চলাচলের মাধ্যমে মোটামুটি খুব সুন্দরই আছি, চলাফেরা শৃঙ্খলা সব দিকে আমরা এখন ভালোই আছি।
জ্বালানি খরচের দিক থেকে বা অন্য রাস্তার ঝামেলার, যে রাস্তায় যে ঝামেলাগুলো হচ্ছে,
বিভিন্ন ঝামেলার থেকে, বিভিন্ন ইয়ার থেকে, পুলিশের হয়রানির থেকে এখন মোটামুটি চলিয়ে ফিরে আমরা ভালোই আছি সব দিকে।
ভালো আছেন। আপনাদের জ্বালানি সাশ্রয় তো হচ্ছে?
হ্যাঁ, কোনো দিকে আমাদের সমস্যা হয় না, কোনো ঝামেলা।
যে আপনার গাড়ি চালান লাগতেছে না, ঢাকা থেকে সরাসরি গাড়ি ফেরিতে উঠিয়ে একদম ভোলায় গিয়ে নামবেন।
হ্যাঁ, আমরা মনে করেন আগে যে এই পেরেশানিটা আছিলাম, এখন মনে করেন লক্ষ্মীপুর দিয়ে যাইতাম, রাস্তায় চলানি, পুলিশের ঝামেলা, বিভিন্ন হয়রানির তো অনেক একটু মুক্ত আছি সব দিকে চলাফেরা।
তো দর্শক শুনলেন যে দ্বীপজেলা ভোলায় ঢাকার সাথে যে ফেরি চলাচল করছে, সেই ফেরির মাধ্যমে কতটুকু উপকৃত হয়েছে দ্বীপজেলা ভোলাবাসী। ধন্যবাদ।